খুবই দৃষ্টিনন্দন একটি হচ্ছে ফুলের তোড়া, যেটি কিনা হচ্ছে আমাকে উপহার দিয়েছে আমার শ্যালিকা। গ্রামের বাড়িতে এসেছি বেড়াতে। তো দেখুন এখানে একদমই হচ্ছে গ্রামে গঞ্জে পাওয়া হচ্ছে ফুল দিয়ে তৈরি করা হয়েছে বা যে ম্যাটেরিয়ালগুলো তৈরি করেছে এর মধ্যে দেখুন bash pata রয়েছে এখানে, যদি ভালোভাবে লক্ষ্য করুন bash pata. তারপর হচ্ছে vimraj ful, এটা হচ্ছে সচরাচর সবসময় হচ্ছে সব গ্রামের যে আইলগুলো আছে আইলে পাওয়া যায়। তারপরে আছে noyon tara, নয়নতারার হচ্ছে এখানে পাতাও রয়েছে। তারপরে হচ্ছে আমাদের যে ধান গাছ থেকে যে খড় পাওয়া যায় ওই খড় দিয়ে হচ্ছে বেঁধে দিয়েছে। খুবই প্রাকৃতিক উপায় এবং <laughs> কোনো এক্সপেন্সিভ কোনো ফুল নাই। তো আপনারা চাইলে এরকম করে হচ্ছে ফুলের তোড়া তৈরি করে যে কাউকে উপহার স্বরূপ দিতে পারেন।